হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, কামার, কুমার, মুচি, মেথর, সমস্ত ধরনের ভেদাভেদ করে মানবতাবাদী মানুষের পক্ষ থেকে আপনাদের সবার চরণ কমলে পৌঁছে দিলাম আমার হৃদয় রথের সারথি ভগবান হরিচাঁদ গুরুচাঁদ জ্ঞানের সভক্তি প্রণতি। এখানে একটু পরের থেকেই কীর্তন আরম্ভ হবে। আমাদের কথা ছিল 3টে পর্যন্ত আলোচনা হবে, আলোচনা চলমান। এখানে আলোচনা করে গিয়েছেন ঢাকা থেকে আগত আমাদের কালীপদ মৃধাদা। তন্ময় হয়ে শুনেছিলাম, যদিও সাউন্ডে কষ্ট হচ্ছিল বক্তব্য শুনতে, তারপরেও তার কথাগুলো এই নির্যাতিত নিপীড়িত মানুষের কথামালা হয়ে গিয়েছিল। এটি আপনারা কে কেমন ভাবে শুনেছেন আমি জানি না। আমি যখন শুনতেছিলাম মনে হয় আমার অন্তরাত্মা ঘিরে আমাকেই বলতেছিল, এসো Orakandi, এসো Orakandi, Orakandi তোমার জন্যই প্রতীক্ষা করছে। আমি বিগত সময়ের যে বক্তব্যটুকুন শুনেছি, এই বক্তব্যের মধ্যে আমি যেতে চাই না। আমি আমার শ্রদ্ধেয় কালীপদ মৃধাদা একটি পয়েন্ট অফ ভিউতে কথা বলেছিলেন যে ওই Orakandi-তে কত না ফোটা ফুল ঝরে যায় তোমরা আসো না বলে, কত পাখির কিচির মিচির ডাক থেমে যায় তোমরা আসো না বলে। আমি এই জায়গা থেকে শুরু করতে চাই। আসবে না, এই কিচির মিচির কিচির মিচির টুকুনি থেকে যেতে পারে, অনন্ত না ফোটা ফুল ওই ঠাকুর বাড়িতে ঝরে যেতে পারে, যদি না আমরা নির্যাতিত নিপীড়িত মানুষের পরমেশ্বর হরিচাঁদ আমাদের জন্য যে মুক্তির দিশা, যে মুক্তির বাণী এই পৃথিবীতে দিয়ে গিয়েছিলেন, সেইটির চর্চা আজ প্রবহমান দিক থেকে দিগান্তরে শুরু হয়েছে। কিন্তু উনি উঠে যাওয়ার পর উনি বলে গিয়েছেন, মম পুত্র গুরুচাঁদে করিব ভরণ, আমি গুরুচাঁদের মধ্যে থাকবো, তোমরা আমাকে গুরুচাঁদ ঠাকুরের মধ্যে দেখতে পাবা। আজকে অনেক বিদগ্ধ আলোচক সুধীজন অনেকে অনেক কথা বলেন, আমিও শুনি, আমিও বলতে চাই, কিন্তু বলতে গিয়ে কোথায় যেন আমিও বাকরুদ্ধ হয়ে যাই। আজকে এই সমাজের দিকে তাকিয়ে আমারও প্রায় 200 বছর আগে গুরুচাঁদ ঠাকুর যখন আরো 100-150 বছর আগে উঠে চলে গিয়েছেন, আমার তার কথা মনে পড়ে। এত বড় একটা মানবতা দর্শন যিনি দিয়ে গিয়েছিলেন, সেই মানব দর্শন প্রচার করতে গিয়ে আপনারা দেখবেন প্রত্যেকটা বারে, প্রত্যেকটা অবতারে, প্রত্যেকটা সংস্কারক যে সংস্কারগুলো ধর্মের করে যায়, 150-200 বছর অতিক্রান্ত হওয়ার পর ওখানে কিছু কুসংস্কার ঢুকেই যায়। আমার কাছে মনে হচ্ছে আজকে আমার দয়াল পরমেশ্বর হরিচাঁদ গুরুচাঁদ যে শান্তির বাণী, যে মানবতার দর্শন দিয়ে গিয়েছিলেন, বিশেষ করে আমার গুরুচাঁদ ঠাকুর, আমার গুরুচাঁদ ঠাকুর বলে গিয়েছিলেন, খাও না খাও বা না খাও তাতে দুঃখ নাই, ছেলে মেয়ে স্কুলে পাঠাও এই আমি চাই। এত দর্শন, এত চিন্তা, এত চেতনা সমস্ত নির্যাস করে আমার গুরুচাঁদ ঠাকুর বললেন, চারটি সংস্কার করো, একটি অর্থনৈতিক সংস্কার, একটি সামাজিক সংস্কার, একটি রাজনৈতিক সংস্কার, আর একটি হলো শিক্ষা সংস্কার। আমার সমাজের এই নির্যাতিত নিপীড়িত মানুষের দিকে তাকিয়ে আজকে আমার কোনো কথা নেই, আমার কথামালা তাদের জন্যই। আজকে আমরা যারা প্রধান অতিথি অতিথি হয়ে বিজ্ঞ সমাজ, বিজ্ঞ শিক্ষিত সমাজ আমরা বসে থাকি, এই সমাজের দিকে আমার তাকিয়ে দু একটি কথা আপনারা তাকিয়ে দেখুন। এখনো শ্রীধাম ওড়াকান্দিতে যারা ওঠে, এখনো যারা মতুয়ার ডঙ্কা কীর্তন নিয়ে দল বেঁধে রণভেড়ি বাদ্য বাজিয়ে আপনাদের সমাবেশে আসে, ওই মানুষগুলোর দিকে তাকিয়ে দেখেন, ওরা এখনো লেংটি পরা, ওরা এখনো 3.5 হাত কাপড় পরা, এখনো কিন্তু সেই নির্যাতিত নিপীড়িত মানুষের মধ্যে ভাগ্যহারা মানুষের দলে। আমরা যারা গুরুচাঁদ ঠাকুরের সংস্কারের নামে শিক্ষা অর্জন করেছি, কথিত শিক্ষায় শিক্ষিত হয়েছি, আমার সংস্কার আজকে কতটুকু গিয়েছে এই জায়গায় আমার প্রশ্নবোধক চিহ্ন হয়ে দাঁড়িয়েছে। আমি তো সেই সমাজের, আমি তো সেই মতুয়া ধর্ম দর্শনের যারা আমাকে দিয়ে গিয়েছে, আমি তাদের আদর্শ লালন পালন না করতে পারলে আমার শিক্ষা, আমার দীক্ষা, আমার সংস্কার সম্পূর্ণভাবে বৃথা হয়ে যায়, এটাই আমি মনে করি। আজকে আপনারা দেখেন, 53 বছর অতিবাহিত হয়ে গেছে বাংলাদেশ, একটি দেশ বিনির্মাণ করেছি। যুগের কার্য, যুগের চক্রান্তে যুগ যায় যুগ আসে, বছর যায় বছর আসে, এই নির্যাতিত নিপীড়িত মানুষের ভাগ্যহারা মানুষের কথা আজ পর্যন্ত কেউ বলেনি। সেই যে কবে গুরুচাঁদ ঠাকুর বলে গিয়েছে, রাজনৈতিক সংস্কার করো, রাজনৈতিক সংস্কার করো। এই মানুষগুলো ডাঙ্কা বাজাবে, এরা খিচুড়ি খাবে, এরা কীর্তন করবে, এরা পরের গোলামি করবে, কিন্তু নিজের পায়ে দাঁড়াবে না। আজকের সময় এসেছে, এই সময় দাঁড়িয়ে আমি বিদুরকান্তি বিশ্বাস, এই যে তীর্থভূমি এটি আমার কাছে, এখানে বাগচি মহোদয় যারা আছে এরা আমার মাতুল গোষ্ঠী, এরা আমার প্রণম্য। আমি কার্তিক ঠাকুরের উত্তরসূরি, চান্দেকে ছেলে। এই জলিপাড় বানিয়ারচর এখানে আমার কয়েক ঘর লোক আছে আমার বংশের। আমি আপনাদের কাছে শ্রীরাম ঠাকুর বাড়ি শ্রী পদ্মনাভ ঠাকুরের নেতৃত্বে শ্রী শ্রী হরিগুরুচাঁদ মতুয়া মিশনের ছোট্ট একটি দায়িত্ব আমি নির্বাহ করি। আন্তর্জাতিক প্রচার সম্পাদক হিসাবে আপনাদের কাছে আমি একটি কথা আজকে আবেদন করে যেতে চাই, সেটি হলো যত সময় এই নির্যাতিত মানুষগুলো, এই নিপীড়িত মানুষগুলো গুরুচাঁদ ঠাকুরের চারটি সংস্কার সম্পূর্ণভাবে না করবে, তত সময় এই মতুয়ারা আমাদের শুধু ডাঙ্কা কীর্তন করতে হবে, হরি কীর্তন করতে হবে, মানুষের কল্যাণে কতটুকু আসবো আমরা জানি না। আজকে দেশের যে পরিস্থিতি আপনারা দেখুন, কেউ কথা বলে না, কেউ কথা বলতে চায় না। আমি আপনাদের কথা বলতে চাই। কেন বলতে চাই? আমি ছোট্ট একটা উপমা দিতে চাই। আপনারা দেখবেন এখানে অনেক বড় লোক ভাইয়েরা আছেন, আপনাদের বাড়িতে অনেকে চাকর থাকে। একটি মানুষ যদি একটি বাড়িতে দীর্ঘদিন চাকরামি করে, বছরের পর বছর যদি কোনো চাকর মালিকের বাড়ি চাকরামি করে, তাহলে ওর স্বাধীন চিন্তা চেতনার কথা সে হারিয়ে যায়। নিজের অধিকার, নিজের বাক স্বাধীনতা, নিজের চিন্তা চেতনার কথা সে আর বলতে পারে না। ঠিক তেমনি এই নির্যাতিত নিপীড়িত মানুষগুলো আমরা বিভিন্ন সময়ে বিভিন্ন মানুষের বাড়িতে, বিভিন্নভাবে বিভিন্ন দলের বাড়িতে চাকর খাটতে খাটতে আমাদের নিজস্ব স্বকীয় স্বাধীনতা বলে আর কিছু নেই। কেন পারেন না? আমার গুরুচাঁদ ঠাকুর রাজনৈতিক সংস্কার করতে বলেছে। এই মতো ভাইরা, বাংলাদেশে 18 কোটি মানুষ, এই 18 কোটি মানুষের মধ্যে 2 কোটি মানুষ যদি এদেশের হিন্দুরা থাকে, তার মধ্যে 70 থেকে 60% এই মতুয়া বিলং করে। কেন আমাদের একটা দল থাকতে পারে না? আমরা একটা দল করতে পারি না? আমরা দল করে আমরা পার্লামেন্টে যেতে পারি না? আমরা এদেশের যারা শান্তিপ্রিয় হিন্দু মুসলমান তাদের কাছে বলতে দিতে পারি না যে আমাদের অধিকার দাও? আমরাও পার্লামেন্টেরিয়ান হতে চাই। মতুয়া সম্প্রদায়ের দাবি দাবা আপনাদের বলতে ইচ্ছে করে না? আমি মনে করি বিগত 53 বছর পরে এই এখন বাংলাদেশের মাইনরিটি, বিশেষ করে মতুয়া মহলের সবচাইতে বড় সুযোগ এসেছে তাদের কথাটা বলার জন্য। আমরা এখানে রাজনীতি করতে আসি নাই, রাজনীতি আমি করি না, কিন্তু আমার গুরুচাঁদ ঠাকুর যেহেতু বলেছে রাজনৈতিক সংস্কার করতে হবে, এই দাবিটা এখন মতুয়াদের সর্বাগ্রে আগে করা উচিত বলে আমি মনে করি। কারণ আজকে আমার মানুষ নেই বিধায় আপনি এখানে কীর্তন করতে চাচ্ছেন, আমি আর 3 মিনিট সময় নেব মা, আমি বক্তৃতা সেরে দেব। একটি কথা বলতে চাই, সেটি হলো এক মা তার বয়স্কা মেয়েকে দেখতে এসেছে। দেখতে আসলে বাড়ি বাড়ি নাই, বাড়িওয়ালা উনি জলিরপাড় বাজারে গেছে গুড় কিনতে, গুড় কিনতে গেছে গয়ার গটি নিয়ে। শুধু ভদ্র সমাজ, আপনারা গয়ার গটি চেনেন? গয়ার গটি ছোট্ট একটু গটি, বুঝছেন, ওজন কিন্তু 3 কেজি।
এই গয়ার ঘটি নিয়ে গুড়ির দোকানে যাইয়া উনি যে কায়দায় ব্যস্ততা দেখাইছে, ওই গুড়ির দোকানদার কিন্তু ফের ভাঙাতে ভুলে গেছে। ফের না ভাঙাইয়া গুড় তুলে যখন মাপতেছে, পড়িয়ে উঠিতেছে, কিন্তু গুড়ের হাড়ি আর ওঠে না। উনি গুড় নামানো শুরু করছে, ভদ্র মহিলা দেখে গুড় প্রায় শেষ। দোকানদারে ডাকে বলতেছে, ও দাদা, গুড় তো একটুও নাই। কয়, তুই ঘটি ফেরত পাস না পাস নাই দেখ, ঘটি ফেরত পাস না পাস তাই দেখ। আজকে 53 বছর পরে আজকে দাঁড়িয়ে এখানে, আগামী 53 বছর পরে আমার শ্রীধাম এখানে থাকবে কিনা, আমার মতো এখানে থাকবে কিনা, এই চিন্তাটা একটু ভদ্র সমাজের একটু করার জন্য আহ্বান করতেছি। আজকে এখানে নাম নিচ্ছি, 53 বছর পরে এখানে নাম নিতে পারবো কিনা সেটা ভেবে দেখার জন্য অনুরোধ করতেছি। আর একটা অনুরোধ, সেটি হলো, জানেন, আমি আমার বক্তব্যের ভিতর বলে ফেলেছিলাম, 100-150 বছর পরে প্রত্যেকটা মতবাদে একটি কুসংস্কার ঢুকে পড়ে। আমাদের সমাজেও কিন্তু ঢুকেছে। শ্রী শ্রী হরিগুরু চাঁদ ঠাকুর, আমাদের ধ্বনি জয় জয় শান্তি হরিপ্রীতে হরিধ্বনি বলমন। আমার ধ্বনি কিন্তু জয় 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 শান্তি হরিপ্রীতে বিদ্যুৎ চান নয়। আমার ধ্বনি কিন্তু এর নামে আর পাঁচটা যুক্ত করে নয়। আমার ধ্বনি পরমেশ্বর হরিচাঁদের নামে, আমার মা শান্তি মায়ের নামে। আজকে আপনারা দেখবেন বিভিন্ন জায়গায় বিভিন্ন ভাবে আজকে মতো মহলকে ভুল বোঝানো হচ্ছে। কেউ বুদ্ধবাদের দিকে, কেউ গুরুবাদের দিকে, কেউ এ ধামের দিকে, সে ধামের দিকে। ধাম বলতে একটাই থাকে, যেখানে শ্রী বসবাস করে সেটাই শ্রীধাম হয়। যেমন শ্রীধাম Orakandi, যেমন শ্রী বৃন্দাবন, যেমন শ্রী অযোধ্যা, এক একটা রূপে আমাদের এই নববৃন্দাবন গৌরহরি যেখানে লীলা করেছিল সেটা শ্রীধাম। আমার বাড়ি শ্রীধাম হয়ে যেতে পারে না, আমার বাড়ি বিদ্যুৎ ধাম হতে পারে। আমরা দেখেছি যে তারক ধামের নাম তারক ধাম বলে, ঠিক না? এটা হতেই পারে। তারকের ধাম তারক ধাম, অশ্বিনীর ধাম অশ্বিনী ধাম, কিন্তু তারেক ধামের শ্রীধাম বলে তারককে অপমান করা যায় না। আপনারা কিন্তু সাবধান হন। মতুয়া সমাজের মানুষ, এদের প্রেম ভক্তিতে মাতোয়ারা হয়ে যান আপনারা। এই প্রেম ভক্তির ঝুলনা নিয়ে কেউ কেউ আপনাদের কাছে এসে আমি দেখেছি মতবাদ একটার পর একটা প্রতিষ্ঠিত করতে যাচ্ছে। এইখান থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। যেখানে হরিগুরু চাঁদের ধ্বনি হবে ওখানে হরিগুরু চাঁদের ধ্বনি হবে। আপনার গুরুদেবের ধ্বনি আপনি সারাদিন দিয়ে বেড়ান, ওটা কিচ্ছু আসে যায় না আমার, কিন্তু হরিগুরু চাঁদের ধ্বনি হরিগুরু চাঁদের মতোই হতে হবে।
তার সাথে অন্য আর পাঁচটা যুক্ত করে শ্রীহরির ধ্বনি থাকে না। এটা অনেকটা শিব গলাতে বান্দর গলানোর মতো হয়ে যায়। অনেক শ্রীপাঠের মালিকরা আজকে শ্রীধাম বলে সারা বাংলাদেশে আপনারা যেটা করতেছেন, আমি মনে করি মতুয়া সমাজ ভুল বার্তা পাচ্ছে। এই ভুল বার্তাটা যাতে না পায়, আপনাদের এখন থেকেই সচেতন হতে হবে। আর আগামীতে আমার গুরুচাঁদ ঠাকুরের যে বাণী দিয়ে গেছে, যে জাতির দল নাই সে জাতির বল নাই, যে জাতির রাজা নাই সে জাতির তাজা নাই। আমি আমার মতুয়া মহলে আগামী যতদিন পরে আসুক না কেন নির্বাচন, আমি আমার মতুয়া মহলে এমপি দেখতে চাই, আমি আমার মতুয়া মহলে মন্ত্রী দেখতে চাই, আমি মতুয়া মহলের একতাবদ্ধতা দেখতে চাই। এই একতাবদ্ধতার আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। জয় হরিবল, জয় হরিবল।